নব্বইটা পেন আশি টাকায় বিক্রি করলে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, নব্বইটা পেনের বিক্রয় মূল্য কত হলে কুড়ি পার্সেন্ট লাভ হবে? এখানে বলেছে নব্বইটা পেন, এখানেও বলেছে নব্বইটা পেন, তার মানে পেনের সংখ্যা দু জায়গাতেই সেম আছে। তাহলে এই নিয়ে আমাদের কিন্তু কোনো সমস্যা নেই। আমি চলে আসবো ডাইরেক্ট, ভাবি পেন কোনো দিয়ে দিইনি, কোনো পেনের কথা বলিনি। তখন বলেছে যে কোনো একটা জিনিস আশি টাকায় বিক্রি করলে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে বিক্রয় মূল্য যদি আশি টাকা হয় তখন কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, বিক্রয় মূল্য কত হলে কুড়ি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট লাভ হবে, এটা বের করতে হবে। এবার কথাটা হচ্ছে কোনো একটা দোকানদার একটা জিনিস কিনলো, সেটা যে দামে কিনেছে সেটা তার কাছে ক্রয় মূল্য। এবার এই ক্রয় মূল্যর থেকে যদি কম দামে জিনিসটা বিক্রি করে তখন তার ক্ষতি হবে, আর যদি সে বেশি দামে বিক্রি করে, সে যদি বেশি দামে বিক্রি করে তাহলে তখন তার লাভ হবে। ক্লিয়ার? কিন্তু ক্রয় মূল্যটা তো আর চেঞ্জ হবে না, বিক্রয় মূল্যটা কিন্তু দু জায়গায় আলাদা আলাদা হবে। ক্রয় মূল্য সেম, তাহলে ক্রয় মূল্য মনে করি আমি একশো টাকা, একশো টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে কুড়ি পার্সেন্ট ক্ষতি হলে কত হবে? আশি। বিক্রয় মূল্য কত হবে? কুড়ি পার্সেন্ট যদি ক্ষতি হয় বিক্রয় মূল্য হবে আশি টাকা, আর যদি কুড়ি পার্সেন্ট লাভ হয় বিক্রয় মূল্য কত হবে? একশো কুড়ি টাকা। ক্লিয়ার? একশো টাকা ক্রয় মূল্য হলে কুড়ি পার্সেন্ট ক্ষতি হলে বিক্রয় মূল্য হবে আশি টাকা, আর কুড়ি পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্য হবে একশো কুড়ি টাকা। এবার বলছে কুড়ি পার্সেন্ট ক্ষতি হলে বিক্রয় মূল্য হয় আশি টাকা, বিক্রয় মূল্য বলেছে আশি টাকা, আমরাও বলছি আশি টাকা, ওরাও বলছে আশি টাকা, তাহলে তো মিলেই গেল ঘটনা। আমাদের কাছে যেটা আশি ওদের কাছেও সেটা আশি, তাহলে আর ঘটনা মিলে গেল। তাহলে ক্রয় মূল্য কত? একশো, আর বিক্রি কুড়ি পার্সেন্ট লাভ করতে চাইলে ক টাকায় বিক্রি করতে হবে? একশো কুড়ি টাকায় বিক্রি করতে হবে। তাহলে ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো ক টাকায় বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে? একশো কুড়ি টাকায় বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে। ডি হচ্ছে রাইট অ্যান্সার।